জানতে পেরে আমরা আবার খুব ফ্রাস্ট্রেশন হয়ে গেলাম, বিশেষ করে ইয়াং মেজর টেজাররা যারা ছিল খুব গালাগালি সিনিয়রদেরকে হ্যান ত্যানগুলো চললো, কিন্তু কোনো লাভ নাই, যা হওয়ার তো হয়েই গেছে। এই তখন চার তারিখ তখন ঠিক করা হলো যে ঠিক আছে। এর মধ্যে আরও শোডাউন হয়ে গেল বঙ্গভবনে। খালেদ শাফাত জামিল গেল ওখানে, ওখানে যে ওই কি নাম খন্দকার মোশতাক ক্যাবিনেট মিটিং করতেছে, হ্যাঁ চার তারিখে এগুলো হচ্ছে ক্যাবিনেট মিটিং, ওইখানে ঢং করে সে ক্যাবিনেট মিটিং করতেছে, শাফাত জামিল ওখানে যে একদম স্ট্যান্ড টু করে ওদেরকে ই করলো। এটা আমি শুনেছি মোটামুটি এটা কি বলে সত্যি ঘটনা। তো উনি করলেন এবং ওরা তখন সারেন্ডার করলো, খন্দকার মোশতাক লিগালি একদম সারেন্ডার করে দিল। এটা চার তারিখে হয়ে গেল সারেন্ডারটা, এবং ক্যাবিনেট মিটিং ফিটিং সব শেষ হয়ে গেল এবং আমরা মোটামুটি টেক ওভার করে ফেললাম বঙ্গভবন। কেমন? পাঁচ তারিখে সকালের দিকে খালেদ শাফাত জামিল স্যারের কি বলছি বাশার সাহেব, খাদেমুল বাশার সাহেব কমোডর, উনি আমাদের স্কোয়াড নিয়ে আসলেন। কেমন? এসে আমাদেরকে জড়ো করে, সবাইকে ডেকে জড়ো করে উনি আমাদেরকে বাহবা দিলেন যে you have done a great job young people, তোমরা খুব ভালো কাজ করেছো, দেশকে বাঁচিয়েছো, এয়ারফোর্সকে বাঁচিয়েছো, thank you very much, we are all grateful to you all, ইত্যাদি ইত্যাদি। আমরা খুব মনে মনে খুব খুশি হলাম, আবার ইয়েও মানে ইয়ে হয়ে গেলাম, এক্সাইটেড হয়ে গেলাম যে যাক এটা উনি বললেন শেষ পর্যন্ত। আমার কারণ মনে মনে আমাদের একটু ভয় ছিল, ভয় মানে কি, কারণ আমরা তো একটা ইলিগাল কাজ করে বসেছি, তাই না, break chain of command break করে আমরা একটা কাজ করে বসছি। সেটা যখন ঠিক করে দিলেন উনি, হ্যাঁ বললেন যে it is all corrected, no problem, তোমরা যা করেছো ঠিক করেছো, আমরা আমরা খুব grateful, but now you go back to your place of work and stay as normal. এই উনি বললেন, আমরা সবাই খুশি হয়ে যে যার কাজে চলে গেলাম। এটা হলো পাঁচ তারিখে, কেমন? ও তখন উনি আমাকে আর ওয়ালিকে, ওয়ালি আর আমাকে, Liaquat and Wali, you two will go to the Bangabhaban, you will represent the air force there. তো আমি অবাক হয়ে গেলাম, আচ্ছা ঠিক আছে, অবাক আবার একদিন খুশি হলাম যে ঠিক আছে, অ্যাটলিস্ট যা হচ্ছে না হচ্ছে দেখতে পারবো কি হচ্ছে না হচ্ছে। তখন আমি আমি আর ওয়ালি, ওয়ালি আসলো, ওয়ালি বেশিক্ষণ থাকেনি, চলে গেছে, আমি থাকলাম বঙ্গভবনে, থেকে গেলাম। থেকে ওখানে ওই দিন পাঁচ তারিখে কন ই হলো, অভিষেক হলো, প্রেসিডেন্ট সিলেকশন হয়ে গেল, মানে সায়েম সাহেব রাজি হয়েছেন ফাইনালি, এগুলো বোঝা গেল। তারপরে ওনার অভিষেক হলো, তারপর ওর পরে আবার কি নাম খালেদ মোশাররফের প্রমোশন করা হলো, উনি ব্রিগেডিয়ার হয়ে গেলেন, তার মানে সম র্যাঙ্কে এসে গেলেন উইথ এয়ারফোর্স করে, এগুলো সব করা হলো ওই দিনই। এবং ওদেরকে র্যাঙ্ক পড়ানো হলো, র্যাঙ্ক পড়ালেন এভিএম তোয়াব আর M H Khan navy chief, ওরা র্যাঙ্ক পড়ালেন ওকে। এবং এই ছবি ইত্তেফাকে আসলো ওই দিনই, না ইত্তেফাকে আসলো। তো যাই হোক, ভেরি গুড। আমরা ছয় পাঁচ তারিখ চলে গেল, ছয় তারিখে দেখি কিছু মুভ করছে না, ব্যাপার কি, আর কোনো আগাচ্ছে না কিছু, কেমন? তো আমরা খুব টেন্স হয়ে গেলাম যে দুই তিন দিন হয়ে গেল কিছুই তো এমনিও মুভ করেনি, তো যাই হোক মিলিটারিলি কোনো প্রবলেম নাই, তাই বলে কি আগাবে না নাকি? মিলিটারি প্রবলেম নেই কি, আমরা তো জানি সব মিলিটারি আমাদের কন্ট্রোলে, মোরলেস খালেদ মোশাররফের কন্ট্রোলে। তবুও আমরা ভাবছিলাম যে কি দেখি না কি হয়। কিন্তু ছয় তারিখে ওই দিন আবার স্টেডিয়ামে একটা খেলা ছিল, আবাহনী আর মোহামেডানের, কেমন? এবং ওইখানে লিফলেট ছড়ানো হলো, ওই খেলায় লিফলেট ছড়ালো। ওই লিফলেটগুলো নিয়ে আমি কিন্তু বঙ্গভবনে, লিফটগুলো নিয়ে এই আমাদের ইসলাম সাহেব ডিজিএফআই বিকালবেলা হন্তদন্ত হয়ে ঢুকলেন। আমি আবার আমার অফিসটা ছিল তখন, আমি বঙ্গভবনে অফিস করছিলাম এমএসপির অফিস থেকে, মানে military secretary to president M S P, owner office থেকে, which is across the president, প্রেসিডেন্টের অফিস তার অপোজিটে, হ্যাঁ, করিডোরের ওই পাশে প্রেসিডেন্টের এরিয়া, আমার এই পাশে এমএসপি। তা আমি ওখানে এগুলো আমার অফিস করছিলাম, করে আমি উনি আসলেন, এসে আমাকে বললেন, Liaquat, here is the report, হ্যাঁ, give it to the chief. তা আমি বললাম ঠিক আছে স্যার বসেন। না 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 বসার আমার টাইম নেই, ডিজিএফআই, হ্যাঁ বসার আমার টাইম নেই, you give it to him, things are very rough and tough, বাইরে টেন্স যাচ্ছে সিচুয়েশন, তো এটা জানায় দাও। তা বললাম ঠিক আছে জানাবো স্যার। উনি চলে গেলেন। আমি কাগজগুলো দেখলাম, কতগুলো লিফলেট, ওই জাসদের উস্কানিমূলক লিফলেট ওইগুলো, হ্যাঁ, এবং এগুলো সব ইন্ডিয়ান এজেন্ট, হ্যাঁ তার কি কী সব লেখা ছিল, আমি তখন অত ভালো করে পড়িনি, বাট বুঝলাম আর কি যেগুলো। তখন আমি ওগুলো নিয়ে সাফাত জামিলকে দিলাম যে স্যার এই যে এগুলো কিন্তু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তারে এগুলো চিন্তা করো না, এগুলো হবে। হ্যাঁ, উনি অত লাইটলি নিলেন জিনিসটাকে। আচ্ছা গেল, সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল। আমরা বললাম যে কই অ্যানাউন্সমেন্ট করেন, আমরা তো সাইন করতে হবে, মার্শাল ল ইনস্ট্রুমেন্টটা সাইন করতে হবে। তখন ঘাপলা বাঁধল। তখন কি ব্যাপার, সাফা এই খালেদ মোশাররফ সাইন করবে না। কি ব্যাপার? কারণ উনি চাচ্ছেন যে he should become the D M L A and the other two should become A M L A. R of course chief C M L A তো সাইম সাহেব থাকবে নমিনালি আর কি, তাই না? So he wants the effective role. তো আমার কোনো আপত্তি ছিল না ওই মুহূর্তে, আমি বললাম ঠিক আছে। পরে আবার দেখি যে না, এটা তো একটু ঝামেলা হয়ে যেতে পারে, হ্যাঁ, কারণ উনি যদি পাওয়া যায় তাহলে শালা এয়ারফোর্সকে দাবায় দিবে, হ্যান করবে তাহলে। আমি একটা ভেবে বললাম যে না, দরকারটা কি, let him be together with all three should be together. কারণ খালেদ তোয়াব চাচ্ছিলেন না এটা, অবভিয়াসলি তোয়াব চাচ্ছিলেন যে should be three equal. তো আমি তখন ওনাদেরকে বললাম যে স্যার, সাফাত জামিলকে বললাম স্যার এটা ওই এক তিনজনকে একই থাকতে দেন লেভেলে, হ্যাঁ উনি সিএমএলএ, এরা তিনজন এক লেভেলে, আর by virtue of his being army chief he commands anyway, তাই না, he will be the commander anyway. তো উনিও রাজি হলেন। সাফাত জামিল, হ্যাঁ তুমি ঠিকই বলছো, খামাখা এদের মধ্যে এখন ডিভিশন করার দরকার কি? আমি বললাম হ্যাঁ এখন এই মুহূর্তে ডিভিশন করা উচিত হবে না, এখন সবাইকে খুশি করেন। তো এরা রাজি হয়ে গেল সাফাত জামিল। আমি ভাবলাম যে হয়ে যাবে। রাত দশটার দিকে দেখি কিছুই হয়নি, he has not signed it yet. এদিকে আমাদের বুড়ো সাইম সাহেব বেড অলরেডি চলে গেছেন বেডরুমে। হ্যাঁ, তো আমি যখন ওয়ারিড হয়ে গেলাম তো ওটা ঘুমায় বললো তার এক জ্বালা, কারণ he has to sign and then we can declare in the radio, টেলিভিশনে ডিক্লেয়ার হবে। তো আর আর বাকি সব রেডি, মার্শাল লর যা যা বাকি ফরমেশনরা সব রেডি, মার্শাল ল ডিক্লেয়ার করা হবে ব্যাস। ও মা, উনি সাইন করলেন না। আমি তখন কি করি, হাঁটাহাঁটি করছি, তারপরে সাফাত জামিলকে খুঁজে পাই না। এই মানে এরকম একটা কিছুক্ষণ চললো। ফাইনালি আমি আবার সাফাত জামিলকে বললাম স্যার এটা কিছু করেন, এভাবে তো চলতে দেওয়া যায় না। হ্যাঁ, তারপরে উনি বললেন দাঁড়াও আমি দেখি। তো উনি বললেন, কিন্তু কিছুই হচ্ছিল না।
তারপরে হঠাৎ সাড়ে দশটা না পৌনে এগারোটার দিকে উনি এসে আমাকে বললেন, লিয়াকত he has agreed, মানে Khaled Mosharraf agreed to sign. আমি বললাম ভেরি গুড, তাহলে কিন্তু স্যার লেট তো হয়ে গেছে। বলে আরে লেট হলে কিছু হবে না, তুমি চিফদেরকে আনো। এখন আমার ঘাড়ে ই পড়লো, দায়িত্ব পড়লো ওই দুই চিফকে আনা, এম এইচ আর তোয়াব। তা আমি এখন কী করি, আমি করলাম কি, বাশার সাহেবকে ফোন করলাম, স্যার ওনারা কোথায়, তোয়াব কোথায়, বেসিক্যালি তোয়াব সাহেব কোথায়? তো বাশার সাহেব বললো তুমি খামাখা কেন এগুলো চান্স নিচ্ছ, হ্যান ত্যান। না স্যার, সে চান্সের কি ব্যাপার এখানে, এখানে তো we have to get it sign so that we can declare it quickly, একটা একটা ডাইরেকশন পাবে কান্ট্রি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও, তুমি এক কাজ করো, এমএইচকে ফোন করো। তো আমি বুঝে গেলাম যে এমএইচ এর ওখানে খুব সম্ভব। এমএইচ হলো নেভি চিফ, নেভি চিফের বাসা হলো ইস্কাটনের প্রথম বাসাটা, এখনও তাই, হ্যাঁ ওই যে গার্ডেনের প্রথম বাসাটা। আমি ফোন করলাম, এমএইচই ধরলো। এই বঙ্গভবনের একটা মজা হলো, with that red phone wherever you call it just goes like that, একদম সই করে। তো যাই হোক উনি ধরলেন, উনি ধরলে পরে আমি বললাম স্যার কেমন আছেন, this that, আপনারা রেডি? কিসের রেডি স্যার, আপনাদের তো আসতে হবে। না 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 কেন কেন কেন? আমি বললাম স্যার ওই যে সাইন করতে হবে না ইনস্ট্রুমেন্ট। না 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 এত রাত্রে কিসের, মানে উনি একটু চেষ্টা করলেন। আমি বললাম না স্যার ওটা কোনো কথাই নাই, you have to sign, sir ইকে দেন, আমার চিফকে দেন। তোমার চিফ এখানে কেন থাকবে? আমি তো জানি অলরেডি he is there. সবাই আমাকে একটু ব্লাফ দিচ্ছে। আমি বললাম না না আমি জানি he is there, just give it to him. দিয়ে দিলাম, আমি খুব ফার্মলি বলতেছিলাম। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে এই নাও দাও, দিল। তখন তোয়াব আসলো, বলে Liaquat what is the problem, what's happen? আমি বললাম যে স্যার এই ব্যাপার, they have ready, the general has agreed to sign the instrument, আপনারা রেডি চলে আসেন বঙ্গভবনে। বললেন are you sure এত রাত্রে this that? আমি বললাম স্যার এখনও আমরা অ্যানাউন্স করছি রেডিওতে টিভিতে যে এটা হবে, সুতরাং আমরা করে ফেলবো, কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসেন। আচ্ছা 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 করে he what he did within fifteen minutes they in Bangabhaban. They really was, that's fantastic, prompt. তাই আমি দেখলাম বাহ, কিন্তু ওরা ইউনিফর্মে না, জাস্ট নর্মাল ড্রেসে, ক্যাজুয়াল ড্রেসে এসে ঢুকলো হন্তদন্ত হয়ে দুজন এমএসপির রুমে। কোথায় কোথায়, হোয়ার is Khaled? আমি স্যার একটু দাঁড়ান আমি দেখি। আমি ওইদিকে নাক গলিয়ে মানে উকি দিয়ে, নক করে উকি দিয়ে দেখি যে সাফাত জামিল আছে। ওইদিকে বললাম স্যার আসেন, এই রুমটা বেশ লম্বা, প্রেসিডেন্টের রুম। তো সাফাত জামিল কাছে আসলো, আমি বললাম স্যার ওনাদেরকে বলেন ওনারা এসে গেছে, চিফরা এসে গেছে, সাইন করতে হবে এখনই। ও হ্যাঁ তাই নিয়ে আসছি ওনাদেরকে? আমি বললাম হ্যাঁ স্যার নিয়ে আসছি। ওকে গুড, ভেরি গুড করে উনি ভিতরে ঢুকলেন, আবার বের হয় না। আমি দেখি তো আরেক জ্বালা, অপেক্ষা করলাম কিছুক্ষণ, বের হয় না বের হয় না বের হয় না। তারপরে কিছুক্ষণ পরে আমি আবার ভিতরে নাক গলে দেখলাম যে উনি আছেন। বললাম স্যার প্লিজ, কোথায় উনি কোথায়? হ্যাঁ মানে জেনারেল খালিদকে বলেন।
আচ্ছা আচ্ছা ও আসতেছে এখন, he is little busy, আসতেছে এক্ষুনি। আবার আমি চলে আসলাম এই রুমে। এরা দুজন কিন্তু ধৈর্য ধরে এখনো অপেক্ষা করে আছে, হ্যাঁ, এবং বসেও নি, দাঁড়ায় আছে দুজন, বুঝছো। তারপরে বুঝছেন ওই আমি তারপরে কি করলাম, ওই কিছুক্ষণ অপেক্ষা করে আর ধৈর্য থাকলো না আমার, আবার আমি গেলাম থার্ড টাইম I উকি দিলাম। দিতে দিতেই দেখি খালেদ মোশাররফ বের হয়ে আসছে আর কি। বের হয়ে এসে এমএস বললাম না অপোজিট তো, এমএসপি রুমে ঢুকলো। এখন দেখো সিচুয়েশনটা কি, উনি ঢুকে ওই দুইজন chief, in fact in rank and seniority তারা সিনিয়র, তাই না অ্যাকচুয়ালি, বাট কোনো ইনা করে ওদের দিকে কোনো সৌজন্যমূলক কোনো স্যালুটেশন না দিয়েই উনি ঢুকেই ওই সাথে শাফাত জামিল ছিল, তার সাথে ট্রেনিং এবং অবান্তর কিছু প্রশ্ন নিয়ে মানে ইস্যু নিয়ে কথা বলা শুরু করলেন। হ্যাঁ, শাফাত ওই ট্রেনিংটার কি হলো, সোলজাররা একটু আপসেট হয়ে যাবে, তোমার এখন ট্রেনিংটা ফাইনাল করে দিয়ে দাও এখন, হ্যান ত্যান কি কি সব। তা আমি একটু অবাক হয়ে গেলাম, কি রে ভাই, আস আসবে সাইন করার জন্য, কিন্তু he is now talking about this things. তো এটা বলে আমি ভাবলাম দেখি হয়তো দেখি কিছু করবো। মা এরপরেই he turned about and just walked out, ওদের সামনে দুজনের সামনে ওয়াক আউট করে ঢুকে গেলেন প্রেসিডেন্টের রুমে। তা আমি একদম ফ্রাস্ট্রেটেড হয়ে গেলাম, ওরা দুজন তো ফ্রাস্ট্রেটেড বটেই, হ্যাঁ, অ্যান্ড ওদের মুখ দেখলাম যে দে আর নাও স্কেয়ার্ড। আমি তো তখন বুঝি নাই, দে আর অ্যাপ্রিহেন্সিভ যে কিছু একটা হবে, আসলেও তারা, আমি তখন বুঝি নাই, এখন বুঝি যে they are really shit scared যে এখনই আমাদেরকে মারবে কিংবা কিছু করবে। তো যাই হোক, আমি তো চট করে বুঝি নাই, আমি বললাম I am sorry sir, আপনারা একটু অপেক্ষা করে আমি দেখি যদি কিছু করা যায়। বললাম না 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 লিয়াকত, আর কিছু তোমার করতে হবে না, you have done enough, relax, কালকে আমরা সাইন করবো, হ্যাঁ কোনো তাড়িয়ে তাড়াহুড়া নাই, let's not rush, it's a very important instrument, কালকে আমরা সাইন করবো, সকালবেলায় মার্শাল ল ডিক্লেয়ার্ড হয়ে যাবে, কেমন? আমি আর কি করবো, আমি বললাম ঠিক আছে স্যার, আমি একটু আরেকটু দেখি। না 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 দেখার দরকার নেই, তুমি রিল্যাক্স করো। আমার মাথায় হাত দিয়ে তো বললো তুমি একটু রিল্যাক্স করো young man, you are tense now. আমি আসলেও খুব টেন্স তখন, বলি তুমি রিল্যাক্স করো, নো প্রবলেম, আমরা যাই। করে ওরা দুজন অ্যাবাউট টার্ন অ্যান্ড ডা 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 করে সাই সাই করে বের হয়ে চলে গেলো বঙ্গভবন থেকে, বুঝলাম। তা আমি একটু অবাক হয়ে গেলাম যে শালার এটা একটা কাণ্ড হলো, আমি এত কষ্ট করে ওনাদেরকে আনলাম, কিছুই হলো না। তো যাই হোক, ওরা চলে গেল। আমি তখন ফ্রাস্ট্রেটেড হয়ে ওই করিডোরে, ওটা তো করিডোর, একটা লম্বা করিডোর, হাঁটছি, কি করবো কি করবো ভাবছি। হাঁটতে হাঁটতে এ পাশে যখন আসছি, উত্তর পাশে এসছি, এসে দেখি যে এডিসি রুম, এ পাশে এডিসি রুম, এ পাশে এমএসপি রুম, এ পাশে এডিসি রুম। এডিসি রুমে একজন চেনা অফিসার বসে আছে। আমি বললাম আরে বাবা, এই তো আমি চিনি এই লোককে। হ্যাঁ, কাছে যেয়ে স্যালুট দিয়ে বললাম, স্যার আপনি এখানে বসে আছেন, কোনো খবর দিচ্ছেন না, you should be taking decision here. কিসের ডিসিশন? বলে স্যার এই যে ওনারা কোনো কিছু করছেন না, and no decision as yet about martial law and ত্যান। আরে কি তুই বলছিস, এটা কি আমাদের কাজ নাকি? বলে ওদের কাজ ওরা করুক। আমি বললাম না স্যার, দেশের অবস্থা তো জানেন খুব টেন্স, ডিজিএফআই রিপোর্টও দিয়ে গেছে, so you have to we have to do something. বলে কি করবা তুমি, হ্যাঁ তুমি তো এয়ারফোর্সের লোক। আমি বললাম এয়ারফোর্স বলে কোনো কথা না, এখানে তো ডিসিশন নিতে। বলে ওকে ওকে।
Liaquat, what you want to do? আচ্ছা, বাই the way এখন বলি কে সে, Brigadier Sabiuddin. Brigadier Sabiuddin at that time was officiating as the রক্ষী বাহিনী চিফ, কারণ রক্ষী বাহিনী চিফ ওয়াজ নুরুজ্জামান সাহেব তখন বাইরে, দেশের বাইরে। সো সাবিউদ্দিন is ঠিক, সে টিপিক্যালি তার প্রোটোকলই করার জন্য এখানে এসে বসে আছে, কিন্তু কোনো রকম ইনভলভ হতে চাচ্ছে না। তাই আমি বললাম এটা কোনো কথা হলো না স্যার, আপনার একটু ইনভলভ হতে হবে না। আমার কোনো ইনভলভমেন্ট নাই এখানে। আমি বললাম যে ঠিক আছে, কী করবো তাহলে আমাকে অ্যাডভাইস দেন। তখন উনি বললেন, লিয়াকত তুমি এয়ারফোর্সের লোক, don't take any পাঙ্গা, কোনো ডিসিশন নিও না তুমি। ও এর মধ্যে আরেকটা কাণ্ড হয়ে গেছে, এই যে কথা বলছি, নজরুল এসে হাজির, ক্যাপ্টেন নজরুল তখনকার দিনের, আমাকে বলতেছে স্যার আপনি এগুলো কি করতেছেন, কোনো অর্ডার দিচ্ছেন আমাদেরকে sir, give us the order, let me finish this buggers. আমি কারণ বাই this time আমরা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম, ওরা তো আরও সোলজারগুলো আর অফিসাররা ফার্স্ট বেঙ্গলের, হ্যাঁ, আপনার খালি office order then, let me finish them, আপনারা কু করতেছেন, নো ব্লাড, এটা কোনো হয় নাকি কোনোদিন? তা আমি একটু ঘাবড়ে গেলাম, আরে বেটারা কয় কি, এরা তো খুন খারাপই করতে যাচ্ছে। আমি বললাম যে ঠিক আছে ঠিক আছে আমি দেখতেছি বলে তখন আমি সাবিউদ্দিন সাহেবের সাথে কথা বললাম। সাবিউদ্দিন সাহেব আমাকে বললো, লিয়াকত তুমি এক কাজ করো, Hafiz is the B M. আমি বললাম হ্যাঁ, তো call him, give him the responsibility, তুমি কেন রেসপন্সিবিলিটি নিবা? আমি দেখলাম he is logical, এটার মধ্যে লজিক আছে। আমি তাড়াতাড়ি হাফিজকে ফোন করলাম, এগেন বঙ্গভবনের ফোন সাথে সাথে পেয়ে গেলাম। হাফিজকে বললাম, হাফিজ দেখো এই ব্যাপার, এরা এতক্ষণ ধরে ডিলে ডালিয়ে করলো, আমি দুই চিফকে আনলাম কিন্তু কিছুই করলো না, হ্যাঁ তানি আমি বললাম। হাফিজ তাহলে তো he is up to something mischief, মানে খালেদ মোশাররফের কথা বললো, he is up to some mischief, বুঝছো? আমি আমি বোঝাবুঝির কিছু কথা নেই, একটা কিছু করতে হবে তো, তুমি কি করো, এখানে আসো, take over and do something, কিংবা শাফাত জামিল সাহেব কোথায় পাঠাও, শাফাত জামিল আবার নাই এখন। আমি বললাম যে ঠিক আছে, ও বললো আমাকে ঠিক আছে আমি দাঁড়াও দেখি। এই বলতে বলতেই হঠাৎ বলে যে লিয়াকত আমার এখানে একটু গোলমাল হচ্ছে, আমি শব্দ পাইছি বলে ওই ইসের ফায়ারিং ফায়ারিং শব্দ পাইছি। তা আমি বললাম কি হয়েছে? বলে না না এখানে কি একটা গোলমাল হচ্ছে, আমি একটু দেখি, ওটা দেখে তোমাকে ফোন ফোন ব্যাক করতেছি। That was the end of my call. He cut the phone line and I couldn't talk to Hafiz any more. হ্যাঁ।